Hey everyone, this morning hope you guys are doing well. আহ, তো আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব যে what is your future plan R what you will do after completing this program, এই কোশ্চেনটার অ্যান্সার জিজ্ঞেস করবো। আসলে এই কোশ্চেনটার দুইটা কোশ্চেনের অ্যান্সারই সেম, বাট হচ্ছে আপনাকে একটু টেকনিক্যাল ওয়েতে হচ্ছে এটার অ্যান্সার দিতে হবে। তো আমি ভিডিওর শেষে হচ্ছে আমি নিজে কি অ্যান্সার দিয়েছিলাম সেটাও শেয়ার করব। আর আপনারা আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে যারা হচ্ছে অন্যান্য question like who is your sponsor, why this university, why U S A, এই কোশ্চেনগুলোর অ্যান্সার খুঁজতেছেন, তারা হচ্ছে আমার চ্যানেলটা ভিজিট করবেন এবং সেখানে হচ্ছে আমি দিয়ে রাখছি, আপনারা হচ্ছেন সেখান থেকে দেখে নেবেন। তো আজকের ভিডিওতে শুরু করা যাক। আপনি যখন এই কোশ্চেনটা আপনাকে জিজ্ঞেস করবে তখন মাথায় রাখবেন যে হচ্ছে সে আপনার কাছে আসলে মূলত যাচ্ছে জানতে চাচ্ছে যে হচ্ছে আপনি এই প্রোগ্রামটা শেষ করে আপনি কি করবেন। লাইক ও আপনাকে বলবো what is your future plan. এর এর মানে আপনি <laughs> হুট করে ওকে বলে দিবেন না যে হচ্ছে I want to be a doctor or I want to be businessman, এরকম একটা শর্ট অ্যান্সার আপনি দিলেই এটা হবে না। ও আসলে মূলত আপনার কাছে এখানে জানতে যাচ্ছে যে আপনি যখনই আপনার এই প্রোগ্রামটা শেষ করবে, সেটা হোক দুই বছরের, সেটা হোক চার বছরের, তারপর আপনি কি করবেন, তো সেটা জানতে চাচ্ছে। এটার মেইন উদ্দেশ্যটা হচ্ছে ও জানতে চাচ্ছে যে আপনি এই প্রোগ্রামটা শেষ করে আপনি দেশে ব্যাক করতেছেন কিনা। যদি আপনি এই কোশ্চেন অ্যান্সারে ফেল হয়ে যান, ম্যাক্সিমাম টাইমে দেখা যায় যে এই কোশ্চেনটার অ্যান্সারে অনেকে হচ্ছে বুঝে না, না বুঝে হচ্ছে অ্যান্সার দিয়ে দেয়, তখনই হচ্ছে ওরা হচ্ছে ভিসাটা রিজেক্ট করে। ওকে আপনি এখানে বুঝাবেন যে যখন আপনার ফিউচার প্ল্যান নিয়ে কথা হবে, যখন আপনাকে জিজ্ঞেস করবে আপনার প্রোগ্রামটা কমপ্লিট হওয়ার পর আপনি কি করবেন, তখন আপনি ওকে সাথে সাথে বোঝানোর ট্রাই করবেন যে আপনি হচ্ছেন বাংলাদেশে ব্যাক করবেন বা আপনার নিজের যে দেশটা সেই দেশে হচ্ছে আপনি ব্যাক করবেন এবং হচ্ছে আপনি এই যে ওর এই প্রোগ্রাম বা আপনি যে প্রোগ্রামটা করতেছেন সেখান থেকে যে স্কিল অ্যান্ড নলেজটা হচ্ছে আপনি গেদার করছেন সেই জিনিসটা হচ্ছে আপনি আপনার দেশে ইমপ্লিমেন্ট করবেন, দেশের মানুষের জন্য কাজ করবেন। এই জিনিসটা হচ্ছে আপনি ওকে বুঝাইতেই হবে এনি how. সো আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন। আপনার ফার্স্টে আপনার এই প্রোগ্রামটা আপনাকে কিভাবে কিভাবে বেনিফিট করবে সেটা আপনি আগে উল্লেখ করবেন এবং পরবর্তীতে আপনি এটা বলে দেবেন যে হচ্ছে আপনি আসলে কি হতে চাচ্ছেন এবং সেটা হয়ে আপনি নিজের দেশে যে ব্যাক করবেন সেটা অবশ্যই এই অ্যান্সারের মধ্যে অন্য কোনো অ্যান্সার আপনি দেন আর না দেন, এই অ্যান্সারের মধ্যে অবশ্যই আপনাকে বুঝাইতে হবে যে I will come back in my home country, এটা আপনাকে বুঝাইতেই হবে। সো আমি আমার নিজের যে কোশ্চেনের অ্যান্সারটা দিয়েছিলাম সেটা হচ্ছে এখন আপনাদের সাথে শেয়ার করবো। সো শুরু করা যাক। তো আমি যেটা দিয়েছিলাম যে হচ্ছে after completing my masters program, যেহেতু আমি মাস্টার্স প্রোগ্রামে যাচ্ছি, আপনি যদি বিএসসি প্রোগ্রামের জন্য যান তাহলে আপনি বিএসসি বলবেন, আপনি যেটার জন্য যাচ্ছেন সেটা উল্লেখ করে বলবেন যে আমি এই প্রোগ্রামের জন্য যাচ্ছি and I will come back to my home country and join in my current organization As a system analyst. আমি কিন্তু এখানে আপনাদেরকে প্রিভিয়াসলিও বলেছিলাম যে আপনার ইনফরমেশনটা বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু এখানে বলে দিয়েছিলাম যে আমি এখানে বাংলাদেশে ব্যাক করবো, শুধু এতটুকু কথা বলি নাই, আমি আমার নিজের অর্গানাইজেশনে জয়েন করবো। বা আপনি বলে দিতে পারবেন যে আমি হচ্ছে বাংলাদেশে এই এই কোম্পানিগুলো খুব ভালো অর্গানাইজেশন, তাদের তাদের অনেক সুনাম আছে, আমি হচ্ছে এই অর্গানাইজেশনগুলোতে জয়েন করতে চাচ্ছি। লাইক আপনি তো এখন হয়তো বা বিএসসি করতেছেন বা মাস্টার্স করতেছেন, আপনার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স নাই থাকতে পারে। সো এটা নিয়ে এত টেনশন করার কিছু নাই। আপনি যখনই আপনার যে বাংলাদেশের কয়েকটা রিনোয়েড কোম্পানির নাম বলবেন যে আমি হচ্ছে এই কোম্পানিতে হচ্ছে মাস্টার্স প্রোগ্রামটা করে এসে আমি হচ্ছে এখানে জয়েন করব বাংলাদেশে, তাহলে ওর কাছে এটা বুঝবে যে আপনি আসলে এটা চাচ্ছেন, আপনার গোলটা কিন্তু ঠিক আছে এটা আর কি। তারপরে হচ্ছে আর আমি পরবর্তীতে যেটা বলছি, and I will apply my knowledge and skills for its development, মানে আমি যে অর্গানাইজেশনে জয়েন করব তার হচ্ছে ডেভেলপমেন্টে হচ্ছে আমি আমার নলেজ এবং স্কিল এখানে অ্যাপ্লাই করবো। Then I said I have already talk with our human resource department and they allow me uh, for my study, and after returning they will give me the system analyst position. মানে এখানে হচ্ছে একটা স্টোরির মতো আমি ওকে জিনিসটা বোঝানোর চেষ্টা করলাম যে হচ্ছে আমি এই জিনিসটা নলেজটা গেদার করার পরে আমি হচ্ছে বাংলাদেশে ব্যাক করব এবং হচ্ছে আমি হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্টের সাথে কথা বলছি, তারা আমাকে স্টাডির জন্য পারমিশন দিছে এবং যখন আমি ব্যাক করব তখন তারা আমাকে এই পজিশনটা দিবে। তো আসলে কি বিষয়টা হচ্ছে যে আপনি এখানে মানে যেটাই বলেন হয়তো বা আপনার ভবিষ্যতের ইন্টেনশন হচ্ছে আপনি ইউএসএ থেকে যাবেন, যেটাই থাকুক না কেন, বাট ওকে এই জিনিসটা বোঝানো যাবে না। কারণ হচ্ছে আপনি যখন এটা বুঝাবেন তখন হচ্ছে আপনার ভিসাটা রিজেক্ট করে দেবে। সো আপনি ট্রাই করবেন যে আপনি আপনার নিজের যে প্রোগ্রামটা করতেছেন সেই প্রোগ্রামের ভবিষ্যতে যে কোন কোন ডেজিগনেশনগুলো অ্যাভেলেবেল ওইটা নিয়ে আপনি রিসার্চ করবেন এবং সেটা নিয়ে বলবেন যে আমি আসলে এই জিনিসটাতে ইন্টারেস্ট ফিল করতেছি, আমি এই ইন্টারেস্ট এটা নিয়ে হচ্ছে ভবিষ্যতে কাজ করবো এবং এই অর্গানাইজেশনে কাজ করবো। আপনি যদি উল্লেখ করে দিতে পারেন তাহলে ও বুঝবে যে আচ্ছা ওর ইন্ডাস্ট্রি মার্কেট সম্পর্কে ওর আইডিয়া আছে, that means ও হচ্ছে বাংলাদেশে এসে ব্যাক করবে। ইভেন আপনি আরেকটা কথাও বলতে পারেন, অনেকে আছে যে যারা বিজনেসের, তা আপনার যদি বাবার যদি বিজনেস থাকে আপনি তখন বলতে পারেন যে আমি হচ্ছে আমার বাবার বিজনেসটাকে হচ্ছে বাবার বিজনেসের গ্রোথ করতে আমি হেল্প করব, আমি হচ্ছে আমার বাবার এই যে এখন যে কারেন্টলি উনি যে বিজনেসটা করতেছেন সেই বিজনেসের মধ্যে আমি তার এই ডেজিগনেশনে হচ্ছে প্রোগ্রামটা শেষ করে এসে আমি এখানে বসবো এবং হচ্ছে এই ডেজিগনেশন যে আপনার বাবার বিজনেসটাকে কিভাবে হেল্প করবে সেই জিনিসটাও আপনি এখানে উল্লেখ করে দিতে পারেন। সো মূলত আশা করি যে আপনাদের অ্যান্সারটা নিয়ে এত একটা কনফ্লিক্ট লাগার কথা না, মানে প্রবলেম হবে না আশা করি এই অ্যান্সারটা মেকিং করতে। আপনার ফিউচার প্ল্যান বলতে পারে, সে আপনাকে জিজ্ঞেস করতে পারে what is your future plan, what is your goal, এটা বলতে পারেন। তারপরে এছাড়াও বলতে পারে যে how this program will benefit you. Ultimately কিন্তু কোশ্চেনগুলো অনেকটা সিমিলার, আপনাকে জাস্ট ওটাকে গুছায় অ্যান্সারটা বলে দিতে হবে আর কি। সো আশা করা যায় আপনাদের হচ্ছে।
এই অ্যান্সারটা নিয়ে আর মনে হয় না কোনো একটা প্রবলেম থাকার কথা। ইফ যদি আপনাদের কোনো ধরনের কোয়েরিজ থাকে এই এই কোশ্চেনটা নিয়ে বা হচ্ছে অন্য কোনো কোশ্চেন নিয়ে, আপনি আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং হচ্ছে আমি আমার ইন থেকে ট্রাই করব, যখনই আমি হচ্ছে ফ্রি থাকি আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, আর আপনারা কোন কোন টপিকটার মধ্যে হচ্ছে ভিডিও চাচ্ছেন সেটা অবশ্যই আমাকে জানাবেন, এবং হচ্ছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তাতে হচ্ছে আমি যখনই ভিডিও আপলোড দিব আপনারা জানতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।